খুব ভালো করে শোনেন, এই নলেজ সিটি কার বলুন? দাদা হুজুরের। বলুন কার? দাদা হুজুর কার কার হাত তুলে দেখান, দাদা হুজুর কার কার হাত তুলে দেখান, হাত নামান। দাদা হুজুরের ভালোবাসায় প্রত্যেকটা মানুষকে একটা কাজ করতে বলবো, করতে পারবেন? শেষবার হ্যাঁ করতে পারবেন? সেটা হলো এটাই, বছরে আপনি আপনার জন্য, আপনার পরিবার বাচ্চাদের জন্য যত কমই হোক বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয় না হয় না? বলুন বলুন। প্রত্যেকটা দাদা হুজুরের ভালোবাসার মানুষ আমাকে যারা বিশ্বাস করেন, প্রত্যেকে একটা করে দাদা হুজুরের নলেজ সিটির বাৎসরিক দাতা বই করবেন। কি করতে হবে? বছরে পাঁচশো টাকা দিতে হবে। এটা দান, শুনছেন না শোনেন? এটা দান। এই বইটা কেন করাচ্ছি? সবাই তো দিচ্ছে, পাঁচ হাজারও দেয়, দশ হাজারও দেয়, বিশ হাজারও দেয়, বুঝে যায় কে দিচ্ছে? দশ বছর দেবে, দাঁড়ান না, দশ বছর দেবে, দশ বছর ধরে দেবেন, দশ বছর পর ইনশাল্লাহ এই জায়গা সেজে উঠবে, ইনশাল্লাহ বলুন। দশ বছর পর আপনার বাচ্চা, আপনার নাতি পোতার হাত ধরে নিয়ে আসবেন আর এই বইটা নিয়ে আসবেন। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, অন্য জায়গায় ভর্তি করতে গেলে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা ডোনেট করতে হবে। এখানে কমসে কম যদি আপনি দাতা হয়ে থাকেন, তার মানে আপনি করছেন, আমি একটু আপনার পাশে দাঁড়ানো দরকার আছে না? তাই প্রত্যেকটা ভালোবাসার মানুষকে বলবো একটা করে বই করবেন। শুনছেন? দু হাজার চব্বিশ থেকে শুরু হবে, আপনার পাঁচশো টাকা দেবেন, একটা বই নেবেন। এই সামনে অফিস আছে, পরে যে ফিল আপ করে নেবেন, বা আমার সামনে অফিস আছে, ফিল আপ করে নেবেন, ফিল আপ না করে চলে যাবেন না। দ্বিতীয় নম্বর কথা, যদি বছরে পাঁচশো টাকা, এর পরের বছরে এতে দুটো নম্বর আছে, আপনার কাছে ফোন যাবে, ওই ফোনে যেদিন আপনাকে ডেট দেবে সেদিন আপনি বইটা নিয়ে আসবেন, পরের বছরে পঁচিশের টাকাটাও নিয়ে আসবেন। কেন? পরের বছর থেকে আপনাকে নিয়ে আলাদা মিটিং হবে, কি করেছি, কি করছি, কি করব, সব আপনার সঙ্গে আলোচনা হবে, সবার সঙ্গে নয়। ভালোবাসার মানুষ সবাই, একটা আম হয়, একটা খাস হয়, খাস গুলোকে নিয়ে নলেজ সিটি আলোচনা হবে। যারা নলেজ সিটি বানাতে চায়, কি গো আপনারা নলেজ সিটি বানাতে চান না চান না? হাত তুলে দেখান, চান না চান না? আজকে দুপুরেই প্রায় কম করে হলো নশোর কাছাকাছি বই করেছে আজকে দুপুরে। এভাবে মানুষ বাড়ছে না বাড়ে না? এভাবে যখন মানুষ হাজার হাজার এই বইটা করবে, বছরে পাঁচশো টাকা, কোনো দাম আছে বলুন? আপনার পরিবার মোবাইলে মাসে চারশো পাঁচশো টাকা চলে যাচ্ছে, বছরে পাঁচশো টাকা দেবেন, হাজার হাজার লোক যখন করবে তখন দেখা যাবে একদিন এখানে নলেজ সিটি সেজে উঠবে। আমার সাথে সাথ দিয়ে আপনারা এই বইটা করতে রাজি আছেন না না?
আজকের ঐতিহাসিক দিনে এই তেইশে ফাল্গুন, এই তেইশ তেইশে ফাল্গুন সাত তিন দু হাজার চব্বিশে এই মাঠেতে আজকে কারা কারা করতে রাজি আছেন একটু হাত তুলে দেখান। পাঁচশো কোটি টাকা দিয়ে এই বইটা নিতে রাজি আছেন? পাঁচশো কোটি টাকা দিয়ে এই বইটা নিয়ে এলেন, ছেলেরা যাচ্ছে। আজ যাদের কাছে আজকে নেই আপনি পরে করে নেবেন। যে কোনো জুম্মার দিন দরবারে আমি বসি, আমার কাছে এসে করে নিতে পারেন। কথা বুঝে আসছে? এই বাবু বইগুলো নিয়ে যাও, বইগুলো নিয়ে যাও, বইগুলো নিয়ে কিন্তু চলে যাবেন না, বারবার বলছি। বইগুলো নিয়ে যে ওই যে অফিস দেখছেন ডান দিকে, ওই অফিসে গিয়ে ফিল আপ করবেন, বা আমার বাড়ির সামনে অফিস আছে ওখানে গিয়ে ফিল আপ করবেন। স্টাম্প পড়বে, আমার সিগনেচারের স্টাম্প পড়বে, ওই বইয়ের নাম্বার, ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস আমার খাতায় থাকবে। পরের বছরে পঁচিশে আপনার কাছে ফোন যাবে। যেমন বাইশ তেইশে যারা করেছে, সামনে জ্যৈষ্ঠী মাসে আমরা প্রোগ্রাম করছি, তাদের কাছে ফোন যাবে, আপনার কাছে নাও যেতে পারে, আপনার কাছে পঁচিশে যাবে। কথা মাথায় ঢুকছে? সেই দিন এই বই টাকা নিয়ে আসবেন, আপনার সঙ্গে বসে কি করেছি না করেছি আলোচনা হবে, কি করতে চাইছি আলোচনা হবে। ভাইয়েরা বসে একটু খাওয়া দাওয়া করে যে যার চলে যাবে। মাফ করবেন, ওই দিন এই বই ছাড়া দ্বিতীয় কাউকে এন্ট্রি মিটিং এ হতে দেওয়া হবে না। এটাকে আমি ভুল করছি? এই কথা বলেন, ভুল করছি কেন বাপ? ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষের সঙ্গে অনেক কিছু কথা থাকতে পারে, ঠিক না বেটি গো? তাই আপনারা বইটা নিয়ে নেন, নিয়ে ওই অফিসে গিয়ে এ করবেন। কথা বুঝে আসছে? যদি আজকে আপনাদের কারো কাছে নগদ পাঁচশো টাকা না থাকতে পারে, হতে পারে, কিন্তু আমার ভালোবাসা আজ নয় কাল, কাল নয় পরশু, দু হাজার চব্বিশে যখন ঘোষণা শুনলেন, যে কোনো একটা জুম্মার দিন আমার হাতে এসে দরবারে করবেন না করবেন না? বলুন, কারা কারা এবার সাথ দিতে রাজি আছেন দেখি? রাজি আছেন তো নাকি? আজ নয় কাল, বছরে যে কোনো একদিন এসে ইনশাল্লাহ বলুন, করবেন তো? হাত লম্বা করে তুলুন। আল্লাহ, এই হাতটা আপনি কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। অনেকে বলে, অনেকে বলে এত বিশাল বিশাল সাড়ে সাত হাজার স্কোয়ার ফুটের বিল্ডিং করেছি, অনেকে বলে এত টাকা পাই কোথায়? আরে পাই কোথায় দেখ রে কানাড়া, আমার দাদা পীরের ভক্ত মুরিদরা দেয়। এই বুঝছেন না বোঝেন না, আমার আবু বকরের বাচ্চারা দেয়, আমার বাপ দেয়, আমার মা দেয়, আমার ভাই বোনেরা দেয়, ঠিক না ঠিক? এবারে খুচরো ঢেলে চলে যাচ্ছে, ব্যাগে দিচ্ছে, গ্রামে দিচ্ছে, একটা প্রমাণ রাখা দরকার আছে না? এজন্য এই প্রমাণের সিস্টেমটা করছি এবারে। কথা বুঝে আসছে? লোকের বুক ফেটে যাবে, লোক পাগলা হয়ে যাচ্ছে যে করছে কি করে, রাস্তা হয়ে গেল, কারেন্ট হয়ে গেল, সব হয়ে যাচ্ছে কি করে, এত একটু পাচ্ছি বুক ফেটে মরে যাচ্ছে। ইনশাআল্লাহ বলে যাচ্ছি, এটা আব্বাস সিদ্দিকীর বাপ আলী আব্বাস সিদ্দিকীর নামে হয়নি, এটা জমানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকীর সম্পদ আবু বকর সিদ্দিকীর নামে হচ্ছে। তিনি খানদানের রাসূল, খানদানের রাসূল, নবীর বংশের আওলাদ, জমানার মুজাদ্দিদ, যাকে মানা আমাদের শরীয়তের হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভাই দেওবন্দ থেকে পড়ে এসেছে কাসিম কাসিমি সাহেব, তিনিও আজ আমাদের হয়ে আমার ঘরেরই ছেলে ওখানে পড়াশোনা করতে গেছে, আজকে দাদা পীরের সিলসিলার খেদমত করছে। আজকে তিনি ওই নলেজ সিটি হয়ে নানা রকম কিছু ভাবছে, আরো ওলামারা সব রয়েছে, দাদা হুজুরের মাদ্রাসা থেকে পড়াশোনা করে টাইটেল পাস হয়েছে, আমার ওই ভাব এবারে পড়াশোনা করে পাস হবে। এসব আলেম ওলামাদের নিয়ে আপনারা কিন্তু এর সিস্টেম অন্য কোনো জায়গাতে নেই, ডাইরেক্ট আমার অফিস। আমার নাম করে কেউ কোনো জায়গায় তুলবে, দেশ বিদেশ যেখানেই হোক প্রথমেই ধরে বেঁধে ফেলবেন, পারমিশন দিলাম। আমার কোনো নলেজ সিটির বা আমার সংগঠনে কোনো চাঁদা তোলা হয় না। তাই শুনছেন না শোনেননি? হ্যাঁ, আমার ছোট ভাই তার কাজের জন্য সে তুলতে যায়, তার লোক পাঠায়, ওটা আলাদা ব্যাপার। আমার সংগঠন, আমার নলেজ সিটির কোনো চাঁদা ওঠে না। শুনছেন না শোনেননি? খুব ভালো করে শুনবেন। তাই খবরদার, এই বই ডাইরেক্ট এখান থেকে করতে হবে, এখানেই জমা দিতে হবে। বছরে একবার হলেও বাবাজির কাছে আসা যাবে না, ভাইয়ের কাছে আসা যাবে না। আমার নলেজ সিটির প্রোগ্রাম যেদিন হবে সদস্যদের নিয়ে সেদিন ফোন করবে, একটু আসবে, একটু ভাই ভাই বাপ বাপ বাটাই ভাই ভাই বসে খাওয়া দাওয়া করবো, দুটো কথা বলবো, দুটো গল্প করবো। সময় পাই না আমাকে দেখা করার, তাদের সাথে আমি সময় দেবো। যারা আমার দ্বারা হুজুরের নলেজ সিটির জন্য ভাবছে, আমার শেষ লক্ষ্য এটা, যদি আমার জানের বদলে এই নলেজ সিটিকে আল্লাহ কবুল করায়, আমি জান দিতেও রাজি আছি। আল্লাহ যেন এই কবুলটা করে নেয়। বোন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। বা পানি দিচ্ছ তো, পাতা দাও, পানি দাও, পাতা দাও, জলদি করো, জলদি করো, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। অনলাইন নেই, ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট। আচ্ছা ঠিক, হ্যাঁ, কিচ্ছু ডকুমেন্ট না, এখানে নাম অ্যাড্রেস লিখে দেবে, মায়ের নামে, বেটির নামে, বোনের নামে, যার হোক নামে আপনি করবেন। এই প্রুফ একটা আমার খাতায় লেখা থাকবে, আপনার কাছে একটা বই থাকবে। বছর শেষে আসবে, টাকা দেবে, স্ট্যাম্প মেরে দেবে। আমার কেন্দ্র অফিসে তিন দিনের জন্য এখানে অফিস হয়েছে, বাকি সারা বছর এই কেন্দ্র অফিস না, এ অনলাইনে হ্যাঁ আছে, কিন্তু সেটা আলাদা। হ্যাঁ হ্যাঁ, প্রথমে দাও না, শুরু করো, শুরু করো, রেডি করো, আমি দোয়া করো, সব ব্যবস্থা করবো। হ্যাঁ বাপ সিস্টেম, হ্যাঁ সিস্টেম নেই ভাই।
কি অনলাইন? আচ্ছা, অফিস ইনচার্জ আলা বলছে দেখছি, তাহলে আলার সঙ্গে কথা বলো। বাপ তোমাকে যদি এই বই দেয় তুমি টেনশন করছো কেন? হ্যাঁ, নলেজ সিটি তাহলে অ্যাকাউন্টে নেবে, অ্যাকাউন্টে ফেলে দেবে। হ্যাঁ, তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরা আমার, আমি আপনাদের কাছে একটা দোয়ার দরখাস্ত রাখছি। আমাদেরই এক ভাই সিদ্দিক আকবর হুজুরেরই বংশের সন্তান, কথা বুঝে আসছে, নবীর প্রেমের এশকের কথা, হক কথা বলার জন্য একদল জালিম অত্যাচারীরা তেনাকে বন্দী করে রেখেছে। আল্লাহ যেন জালিমদের কারাগার থেকে তেনাকে আজাদ করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। কঠিন সময় এসে যাচ্ছে বাপ, নবীর কথা বলা যাবে না, ইসলামের কথা বলা যাবে না। এর জন্য সবচেয়ে বড় দুশ্মন, বড় ক্ষতিকারক হচ্ছে আমরা নিজেরা। আমরা নিজেরা আমরা জালিমদের পিছনে হই হই করেছি। জালিমরা আজকে আমার নবীর দ্বীনকে মিটাতে চাইছে। অতএব আল্লাহ সেই ভাইকে, আমার সিদ্দিক আকবরের বংশ, আমাদের বংশের ছেলে তিনি, হয়তো অন্য জায়গাতে তিনি এসেছে, কিন্তু বংশ সিদ্দিক আকবর। কেন তিনার বক্তব্য শুনে আমি দেখেছিলাম তিনি বলতে লেগেছেন যে আমি কোরাইশ বংশের বাচ্চা, আমার পূর্বপুরুষ কোরাইশ এবং সিদ্দিক আকবরের নসলে শুনে হয়। একটা ভাই হিসেবে আমার ইমানি দায়িত্ব আছে এবং তিনি রাসূলুল্লাহকে বড় ভালোবাসে। তিনার এই গুণটা আমার সবচেয়ে বড় পছন্দ হচ্ছে, খানদান হলো তার থেকে বড় গুণ। আল্লাহ তিনাকে যেন আজাদ করে দেয় জালিমের হাত থেকে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোর আল্লাহুম্মা আমিন। কত মানবরূপী পশু আমার ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, রসুল নিয়ে ঘেউ ঘেউ দিন রাত করছে, ওই মানব পশু পশুকে কেউ কিন্তু সাইজ করছে না। কিন্তু একটা শান্তিপ্রিয় মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, এসকে মোস্তফার মানুষ, কমকে নবীর দিনকে প্রেম শেখায়, তাদের উপরে জুলুম অত্যাচার হচ্ছে। এর কারণ কিন্তু আমরা দোষী। কারা দোষী? আমরাই দোষী। খেয়াল করে দেখবেন, উত্তর পাবেন, আমরাই দোষী। তো যাক, আমি আর কথা বাড়াচ্ছি না। আসুন আল্লাহ দরবারে দুয়ার হাত পাতি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনারা খাদেম করছেন, মন দিয়ে শোনেন খাদেম করতে করতে। আমার এই বাপ ভাইরা দোয়া থেকে নিয়ে নামাজ পড়া থেকে নিয়ে বসে আছে, শুনছেন? মেম যারা প্যান্ডেলের ভর্তি বাদিকে আছে, দেওয়া হয়ে গেলেই ডান দিকে চলে আসবে। এই শুনছেন খাদেমরা?
এই খাদেমরা শুনছেন তো? প্যান্ডেলের মধ্যে দেওয়া হয়ে গেলেই ডান দিকটা দেবেন, চলে আসবেন। কেননা নামাজ পড়ে এনারা বসে আছে সেই থেকে। শুনছেন তো নাকি? হ্যাঁ, কথা শুনছেন না খেতে খাদেমরা? হ্যাঁ বোন, আলা খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো তাড়াতাড়ি। বাপ ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, বাপ মা খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে রাখবেন, সমস্ত বুড়াই খারাপ রাস্তা থেকে দূরে রাখুন, দূরে থাকুন। আমার মুজাদ্দিদ জামান কাল্লা আমাদের জন্য ইমাম করেছে, দাদা হুজুরকে মজবুত করে ধরে রাখবেন। দাদা হুজুর নবী দিয়েছে, কোরআন দিয়েছে, দিন ইসলাম দিয়েছে, মজবুত করে ধরে রাখবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই নলেজ সিটিকে কমপ্লিট করতে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার ছোট ভাই nousad সিদ্দিকীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ন্যায় পরায়ণ করে, সত্যবাদী করে, মানুষের প্রেমিক করে, দেশের প্রেমিক করে, করে যেন আল্লাহ রাজ ক্ষমতায় বসায়, বলুন আমিন। আসেন, আরো যত ভালো ন্যায়পরায়ণ নেতা লিডার আছে তাদের জন্য দোয়া করবেন। কিন্তু যারা জালিম অত্যাচারী তাদের হাত থেকে দেশ, সমাজ, রাজ্য সব আল্লাহ হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, আমার তরলপুর থেকে শুরু করে চাচুয়া, রামপাড়া, ফুরফুরা, এদিকে বসন্তপুর, মাধবপুর, সব জায়গার এলাকার মানুষ বড় মেহনত করে। আমার এই চাচুয়ার বাপ এসছে দেখুন, সেদিন গতকালকে মনে হয় দিয়ে গেল, আবার এসছে নলেজ সিটিতে দিতে। আমার বাপেরা সব ভাই চাচুয়ার, আমার কি বলে রমজান ভাই, আমার আলাউদ্দিন ভাই, খোকন ভাই, এরা তো দিন রাত পড়ে থাকে। এসব ভাইরা আমি তরলপুরের বাড়ি, তরলপুরে আমার অনেক ভাইরা পাহারা দিচ্ছে, বিভিন্ন জায়গায় কি বলে ওই ভলেন্টিয়ারের কাজ করছে, সব খেয়াল রাখবে, আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদের জন্য দোয়া করবে, যারা এই টোটাল নলেজ সিটির মেহমানদারিটা তারা করে, তাদের সঙ্গে আমি আছি, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মালিক, বেঁচে থাকবো কি জানি না, এই তিন দিন ইসাল সাহেব এলে ছাড়তে মন যায়নি খোদা। কিভাবে বাংলার অলিতে গলি থেকে, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, মেঘালয় থেকে বিভিন্ন জায়গা থেকে লাখো কোটি মানুষ তিন দিন ছুটে ছুটে আসে। আল্লাহ, দাদা হুজুর, দাদা হুজুর, পাঁচ হুজুর, পাঁচ হুজুর, এখন নলেজ সিটিতেও ছুটে ছুটে আসছে। খোদা, আমি জানি আব্বাস সিদ্দিকের জন্য আসেনি, এ তোমার মাহবুব জমানার মুজাদ্দিদের নামে নলেজ সিটি দেখতে এসেছে আল্লাহ। তাই এদের প্রত্যেকের আশার কষ্টকে তুমি আল্লাহ সদকা হিসেবে কবুল করে গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ। যারা এই নলেজ সিটিতে বাৎসরিক দাতার নাম লিখাচ্ছে বা লিখিয়েছে বা লিখাবে, আল্লাহ সবার কাছে হয়তো নাই, ইনশাআল্লাহ হাত যখন তুলেছে করবে আল্লাহ। এদের প্রত্যেকের নামগুলো আপনি জান্নাতের খাতায় লিখে দেবেন আল্লাহ। আমাদের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দেবেন আল্লাহ। এই দোয়ার মাহফিলকে আপনি কবুল করে নিন আল্লাহ। কিভাবে মানুষ দূর দূর থেকে কত কষ্ট করে হেঁটে হেঁটে এসছে আল্লাহ। গাড়ি ঘোড়া কোনো এইদিকে আসতে চাইলেও আসতে দেওয়া হয়নি।
আপনি সবই জানেন আল্লাহ। আল্লাহ তারপরেও আমার ভাইয়েরা কত কষ্ট করে, বাপেরা কত কষ্ট করে হেঁটে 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 দূর দূর থেকে এসছে আল্লাহ। আল্লাহ এদের প্রতিটা কদমে আপনি নেকি দান করে দেন আল্লাহ। আল্লাহ আপনি তো বড় দয়ালু দেন আল্লাহ, এসব মিলে কিছু সব দেন। আবার নলেজ সিটির জন্য যে যা দিয়েছে আল্লাহ নগদ কবুল করুন, এ তাবারুকের জন্য যে যা শরীক হয়েছে কবুল করুন। হ্যাঁ আল্লাহ, টোটাল কর্মকাণ্ডে কেউ শরীর দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে যে যেভাবে কাজ করেছে আল্লাহ কবুল করুন। হ্যাঁ আল্লাহ, খাস করে আমার বড় দুলা ভাই বড় কষ্ট করে এই প্যান্ডেল ফ্যান্ডেল করা আর করা মেহনত করা, আল্লাহ তারও মেহনতকে কবুল করুন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আমার অফিস ইনচার্জ, আমার সফর সাথী আলাউদ্দিন, আল্লাহ পাক আমার চাচুয়ার ভাইয়েরা, আমার তরলপুরের ভাইয়েরা, বাপেরা, মায়েরা সবাই কষ্ট করেছে আল্লাহ। আমার রমজান ভাই, আলাউদ্দিন ভাই, খোকন ভাই, হ্যাঁ আল্লাহ এমন করে সব কষ্ট করেছে, সব কবুল করে নেন আল্লাহ। আমার তেলেঙ্গার ভাইগুলো, বাবুর্চি, রান্নিগুলো, খাদিমগুলো তিন দিন একভাবে আল্লাহ বাদ জোহর থেকে কি কষ্ট করছে আল্লাহ, এদের পরিশ্রম আপনি দেবেন আল্লাহ, এদের রুজিতে বরকত আপনি দেবেন আল্লাহ। এসব মিলে সব সর্বপ্রথমে সওয়াব আকাই নামদার মুফাখির মওসুদা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সব পৌঁছে দিন। হুজুরের আল আওলাদ আম্মা জান সাবেক সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন হুজুরদের রুহের সব পৌঁছে দি। চার পিরানে পীর, চার ইমাম হুজুরদের রূহ পাক সব পৌঁছে দি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পীর মুর্শিদ মুর্শিদ আলা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলা রূহ পাক সব পৌঁছে দি। দাদা পীর পাক কলিজা টুকরা খলিফা হুজুর রুহের সব পৌঁছে দি। চারশোইদার হুজুর, রামপাড়া হুজুর, বেলপাড়া হুজুর, খাতনের হুজুর, যত হুজুর রয়েছে প্রতিটা হুজুরদের রুহের সব পৌঁছে দি। এই চাষুয়া তরলপুর আশপাশ গ্রাম আছে, প্রতিটা গ্রামে গ্রামে রুহের সব পৌঁছে দি। আল্লাহ দোয়া চাই আমরা যারা তুলেছি আমাদের প্রত্যেক মা বাপ, দাদু দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মাই মুরব্বী যারা চলে গেছে জান্নাতি বানিয়ে দি, যারা বেঁচে আছে নেক হায়াত তারা করুন আল্লাহ। আল্লাহ অভাব অনটন দূর করে দি, প্রতিটা সংসারে অভাব অনটন দূর করে দি। আয় আল্লাহ আমাদের রুজিতে বরকত দিন আল্লাহ। দিদারে কাবা, দিদারে মদিনা শরীফ যাবার মতো প্রত্যেককে তৌফিক দিন।
আল্লাহ, আমি গোলামটাকে বারবার আমার মালিক মোহাম্মদ রসুলের কদমের কাছে দাঁড় করাবো আল্লাহ। আপনার দাস আমি আপনার ঘরের কাছে দাঁড় করাবো আল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, আপনি কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। আমাদের প্রত্যেককে নিয়ে যাবেন আল্লাহ। যদি কারো হায়াত না থাকে, মরণের আগে নবীর চাঁদ মুখটা দিদার নসিব করে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিন আল্লাহ। এই মাহফিল থেকে উঠে দরবারে যাবে, দরবার থেকে সুস্থভাবে ঘরেও পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ ঘরে পৌঁছে দেবেন আল্লাহ। রাস্তাঘাটে অত্যাচারী জালিমদের হাত থেকে হেফাজত করবেন আল্লাহ। একদল তো আল্লাহ বেরিয়েছে আল্লাহ, তারা দেশের আইন কানুনের রক্ষকের নামে দেশের আইন কানুনকে বুড়াগুল দেখিয়ে বেড়াচ্ছে। সবাই নয়, একদল আছে আল্লাহ, তাদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুন। তাদেরকে আল্লাহ হিদায় হিদায় ধ্বংস করে দিন আল্লাহ, আল্লাহ বরবাদ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমার রাষ্ট্রকে বিদেশি শক্তির হাত থেকে হেফাজত করবেন, আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখবেন, আমার দেশের ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ দেশপ্রেমিক পুলিশ অফিসার যারা রয়েছে, প্রশাসনের কাজ করে, যারা বর্ডারে কাজ করে, যারা সেনাবাহিনী রয়েছে, সবার জান মাল পরিবারকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন মালিক। আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাঙালি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি সবাইকে সুস্থ জীবন দেবেন, বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখবেন, সবার পেটে ভাত পরানোর কাপড় দেবেন মালিক। সবাই তো আমাদেরই ভাই, সব তো বাপ আদম মা হাওয়ার ছেলে, সবাই আমরা দেশবাসী, মিলে মিশে আমাদেরকে রাখবেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাতৃ সদনে আল্লাহ চিকিৎসা শুরু হয়েছে, আমার মুসলিম অমুসলিম সর্বধর্মের মায়েরা সব আসছে, বড় খুশির সঙ্গে চিকিৎসা নিচ্ছে। সবার শরীরকে আপনি শেফা দেবেন আল্লাহ, সবার শরীরকে আপনি শেফা দেবেন আল্লাহ। আল্লাহ আল্লাহ, আপনি আমার এই স্বপ্নকে কবুল করে নেন আল্লাহ, আপনি আমার এই নলেজ সিটিকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, আপনি আমার এই নলেজ সিটি করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আপনি আমায় সাহায্য করেন আল্লাহ। আপনি আমায় পরীক্ষা নিচ্ছেন আমি জানি, কিন্তু আমাকে কঠিন পরীক্ষা নেবেন না, আমি বড় দুর্বল আল্লাহ। আপনি আমাকে পাশ করান আল্লাহ, আপনি সাহায্য করেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাকে কঠিন পরীক্ষা নেবেন না আল্লাহ। আল্লাহ, আপনি আমাকে কামিয়াবি দেন আল্লাহ। আপনার হাবিবের খাতিরে ভিক্ষা চাইছি, খাতুনে জান্নাতের খাতিরে ভিক্ষা চাইছি, হাসান হোসাইনের খাতিরে ভিক্ষা চাইছি। এখানে যদি কারো হাত পছন্দ হয় তার খাতিরে আল্লাহ কঠিন পরীক্ষা নেবেন না আল্লাহ। আল্লাহ, এ দোয়া আপনার কুদরতি কদমে রাখলাম, আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, আপনি আমার বাচ্চা আলী আউসাদের নসিব বড় করবে, আলেমের হাতকারি বানাবেন, দিনের খাদেম বানাবেন, গরিবের দরদি বানাবেন। আয় আল্লাহ, রহমত করে কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। আল্লাহ আমার পরিবারকে সুখী শান্তিতে দুনিয়া আখিরাতে রাখবেন। আমার আব্বা আম্মা নেক হায়াত দরাজ করবেন, ভাই বোনকে সব নেক হায়াত, শরীর সুস্থ মিলেমিশে রাখবেন সবাই। আল্লাহ কোনো দোয়া যদি কবুল না হয় মানুষের মরণটা নসিব করবেন আল্লাহ।
এখন তো খাওয়াচ্ছি আমরা, ঠিক আছে, তো ফরিদ ভাইয়ের সঙ্গে দাও।
আল্লাহ, আহ তোমার জান্নাত পাওয়া এত সহজ নয় খোদা, তোমাকে পাওয়া এত সহজ নয় খোদা, তোমার হাবিবের হওয়া এত সহজ নয় খোদা। তুমি আমায় কবুল করো খোদা, আমাকে তাড়িয়ে দিও না, আমায় দূর করে দিও না। আমার ভুল ভ্রান্তি তুমি মাফ করে দিও, ক্ষমা করে দিও। তুমি আমার উপরে নারাজ হয়ে যেও না আমার দয়ালু আল্লাহ, তুমি আমার উপর নারাজ হয়ে যেও না। আমার ভাইকে তুমি কবুল করো, তাকে রাজ ক্ষমতার আসনে বসিয়ে দিও মালিক। মালিক তুমি গরিব মুসলিম হিন্দু সবার জন্য আমার ভাইকে জিতাও মালিক। আর আমার উপরে তুমি নারাজ হয়ে মুখ ফিরিয়ে নিও না মালিক, তুমি ছাড়া আমার কেউ নেই আল্লাহ। আমিন। বারহা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা, আমি আপনাদের ছেলের ভাইয়ের মতো তো নাকি? একটু হাত তুলে দেখান না, ভাই ছেলের মতো তো। কিছু কষ্ট নেবেন না যে তাবারুকে অসুবিধে হয়, খাওয়া দাওয়াতে অসুবিধে, কষ্ট নেবেন না, শুনছেন তো? এই মাওলা কি বলে, আলা কোথায় গেল? পানি সবাইকে দিচ্ছ তো? যা লিয়া তো সব নিয়ে চলে আসো, সব দিয়ে দাও, আজকেই তো শেষ হয়ে গেল, আবার কি দিয়ে দাও। আর আমার খাদেম ভাইরা একটু কষ্ট করেন, আজকের দিনটা বাদ, তিন দিন আপনারা কষ্ট করেছেন, আপনাদের ঋণ আল্লাহ শুধবে, রুজিতে বরকত দেবে, আল্লাহ শুধবে আপনাদের ঋণ। ভাই আমার, তিন দিন আপনারা কষ্ট করেছেন সোনার ভাই, আজ শেষ দিন, একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন, একটু মানুষের একটু খেদমত করে দেন, আস্তে সুস্থ করবে, কারো গায়ে যেন তরকারি না পড়ে যায়, গরম জিনিস না পড়ে যায়। আর আমার ভাইরা, দাদা পীরের ভক্ত মুরিদেরা, নিজের মনে করে, আমাকে ভাই মনে করে, ছেলে মনে করে কষ্ট নেবেন না, কষ্ট নেবেন না। আমার ছোট ভাইটার জন্য দোয়া করবেন, আমার বাচ্চা আলিয়া ওসাদের জন্য দোয়া করবেন। জাইনাল আবিদিন হুজুরের স্মরণে নাম রেখেছি, আল্লাহ যেন ওকে জয়নাল আবিদিন হুজুরের গোলাম বানায়, হুজুরের সাথে যেন জান্নাতে যেতে পারে। বলুন আমিন। আরো বলুন খুশি আল্লাহুম্মা আমিন। তোমাদের বাচ্চাগুলো তো আমার ভাইপো হয়, আমি দোয়া করি তোমাদের বাচ্চাগুলোকে সব যেন ইমাম হাসান হোসেনের গোলাম বানিয়ে হুজুরের পিছু পিছু সব জান্নাতে যায়। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, যখন যাতায়াত করবেন সারা বছর যখনই আসবেন, নলেজ সিটির চতুর্দিকে আমার বহু ধর্মের ভাইদের বসবাস, যখন যাতায়াত করবে রাস্তাঘাটে কোনো স্লোগান দেবেন না। শুনছেন তো নাকি? শুনছেন? স্লোগান দেবেন না। আমার আশপাশের হিন্দু ভাইরা তারা বিকালে নলেজ সিটি এসে ঘোরে, অনেক মায়েরা ঘোরে, দেখতে আসে, তারা আমাকে ছেলের মতো ভালোবাসে। তারা কোন ধর্মের তার ধর্ম তার কাছে, তারাও আমার মা হয়, আমি ভালোবাসি তাদেরকে, মা বলে সম্মান করি। তারাও এসে নলেজ সিটি দেখে, তারাও বলে যে হ্যাঁ হোক, কথা বুঝে আসছে। এবারে চালে একটা দুটো কাঁকড় থাকে, আর এই কাঁকড় গুলোও জানবেন আমার কমেরই একটা দুটো আছে, অন্য ধর্মের নেই, আমার কমেরই আছে। দুঃখ, এটা দুঃখ। দেখ সবাই যাবেন যখন রাস্তাঘাটে, খবরদার, বিভিন্ন ধর্মের মানুষের বসবাস, রাস্তাঘাটে তারা ঘুমোচ্ছে হয়তো রাত্রিও যাতায়াত করেন, স্লোগান দেবেন না। এলাকায় যে দরবার শরীফে গিয়ে দেবেন, এই মাঠে দিন, আবার যাওয়ার সময় রাস্তাঘাটে দেবেন না। আমার কথা শুনবেন তো আপনারা? আস্তে সুস্থ গাড়ি চালাবেন, একটু খেয়াল খেয়াল করে যাবেন। সবাই ভালোবাসে বাপ, সবাই চাইছে নলেজ সিটি হোক। যাক, আপনারা আসতে ঘরে খাচ্ছেন, আমি আর সালাম দিলাম না। যদি কারো আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করার দরকার থাকে, খাওয়া দাওয়ার পর ওখানে বসছি, এই যে ডান দিকে, ওখানে গিয়ে মোসাফা করে দেখা করবেন। বা যদি কেউ আমার হাতে বই করতে চান, ওখানে গিয়ে বলবেন নলেজ সিটি একটা বই দাও। পাঁচশো টাকা থেকে শুরু, এক হাজার আছে, দশ হাজার আছে, পাঁচ হাজার আছে, বিশ হাজার আছে, পঞ্চাশ হাজারও আছে, যার যেটা খুশি। কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু, সবাই কমসে কম যেন পাঁচশো টাকারটা করে, এটা আমার আশা। এটা আমি দেখবো সারা বছরে আপনারা করবেন। প্রতি শুক্রবার দিন দরবারে থাকি, এসে করবেন। আমার আলাউদ্দিন, ভাত দাও, পানি দাও, কেউ যেন পানি না মিস যায়, পানির বোতল সবাইকে দাও। অনেকটা হেঁটে আসে, আহা অনেক হেঁটে আসে, এক লক্ষ দেড় লক্ষ দু লক্ষ করে বোতল পানির ব্যবস্থা করা হয় যাতে করে আমার ভাইরা আসে। আপনারা অবাক হয়ে যাবেন, এতটা দূরের পরও হেঁটে হেঁটে ডেলি লাখ লাখ লোক যাতায়াত করছে। তাহলে ভালোবাসে না নলেজ সিটিকে? এমনি আসছে, দশ টাকা হলেও দিচ্ছে না বাইনে। হ্যাঁ, লাখ লাখ লোক যদি দশ টাকা বিশ টাকা করে দেয়, একশো টাকা করে দেয়, পাঁচশো করে দেয়, তাহলে বুঝতে পারছেন কেন হচ্ছে? বুঝতে পারছেন না? আসে আপনারা।